পুরান ঢাকার বেশ জনপ্রিয় একটা জিনিস হচ্ছে তাদের কাবাবের আইটেম। যেহেতু পরের দিন ছুটি, রাত্রেবেলায় একটা ফুড ট্যুর না দিলে কিন্তু আসলে হয় না। আর আজকে খুব মনে চাচ্ছে যে যাই আজকে একটু কাবাব খাইয়ে আসি। আর কাবাব খাইতে গেলে পুরান ঢাকায় অপশনের তো আসলে অভাব নাই। ধরেন হঠাৎ করে আপনার মাথায় আসতেছে না যে কোথায় খাইতে যাবেন, মানে চিন্তা করতেছেন যে কই যাওয়া যায় কই যাওয়া যায়, একটু বাইরে যাওয়ার মুড আসছে, তখন দেখবেন কি হঠাৎ করে মাথায় একটা নাম চলে আসবে, সেটা হচ্ছে পুরান ঢাকা। মানে যখন কোনো উত্তর খুঁজে পাবেন না তখন পুরান ঢাকা। আর পুরান ঢাকায় আজকে যাব হচ্ছে আপনাদের হয়তো পরিচিত, আমার তো বেশ পরিচিত, আমি গেছি, তবে বেশ অনেকদিন যাওয়া হয় না কাবাব খাইতে, বিসমিল্লাহ কাবাবে। এটা একটা পুরান ঢাকার একটা আইকনিক কাবাবের জায়গা। তার সাথে আছে হচ্ছে আমাদের প্রবাসী পুরুষ, ওর গিটায় গিটায় ব্যথা। তো এই ব্যথাযুক্ত পুরুষকে নিয়ে চলেন পুরান ঢাকায় যাই, বিসমিল্লাহ কাবাবে ঘুরে আসি। রাত বাজে দশটা সাড়ে দশটা, কিন্তু পুরান ঢাকায় এখন মাত্র দুপুর। Let's go. রাত আসলে এগারোটা বাজে, আর এগারোটার সময় মোটামুটি ঢাকা আস্তে আস্তে খালি হইতে থাকে। আর এটা হচ্ছে নাজিরা বাজারের চিত্র। মানে এখানে সন্ধ্যার পরের থেকে যত গভীর হবে রাত তত বেশি ভিড় বাড়বে। এখানে পরিস্থিতিটা দেখেন, মানে নাজিরা বাজারে আমি এই সময়টায় এসে, বিশেষ করে বৃহস্পতিবার রাত বা শুক্রবার রাত, আমি খুব একটা বেশি খালি পাই নাই বা খুব শান্তিতে আমি ঢুকতে পারি নাই। আমি একটা পর্যায়ে এরকম চলে আসছে যে মোটরসাইকেল রেখে হাঁটা শুরু করে দিছি। মানে আমার দোস্তর কাছে মোটরসাইকেল দিয়ে আমি বলছি যে বাবা তুই চালায় চালায় আয়, আমি হাইটে হাইটে রেস্টুরেন্ট পর্যন্ত চলে যাই, কারণ গরম, ওখানে বসে থাকা যায় না। তো এই হচ্ছে আমাদের নাজিরা বাজারের চিত্র। আর নাজিরা বাজারের দুই রাজপুত্র তো সবসময় থাকে, একটা হচ্ছে হাজি বিরিয়ানি আর একটা হচ্ছে হানিফ বিরিয়ানি। এদের জনপ্রিয়তা, এদের ভিড়, সেই হিসাবটাই আলাদা। তো যাই হোক, এই দুইটা দোকান পার হয়ে আপনি যখন আরেকটু সামনে চলে যাবেন নাজিরা বাজার মোড়ে, এইখানে আর এক চিত্র। তো এই চিত্রের ভিতরে একটা দোকান হচ্ছে Bismillah Kabab Ghar. তবে বিসমিল্লাহ কাবাব ঘরের কিন্তু তিনটা শাখা আছে, একদম কাছাকাছি সামনাসামনি, একদম মোড়ে একটা, তার পাশে হচ্ছে আর একটা, এটা হচ্ছে একটু ছোট একদম চিপা একটা দোকান। আর এটা ঠিক মুখোমুখি আর একটা দোকান হয়েছে, এটা হচ্ছে বিসমিল্লাহ কাবাবের মানে বড় দোকান। এখানে এটার ভিতরে এসি টেসি সবকিছু আছে। আর সামনে দিয়ে ওই যে কাবাব বানানোর যে চিত্রটা, এটা যদি আপনার দেখে ভালো লাগে তাহলে আপনারা এইখানেই সেই চিত্রটা দেখতে পারবেন। সারিতে সারিতে কাবাব রেখে দিছে। একেবারে ক্ষুধা পেটে যখন যাবেন না, এই সিনটা দেখলে পারেই একটা অস্থিরতার ফিল আসে। মানে আমার তো অ্যাটলিস্ট ফিল আসে, ক্ষুধা পেটে গেলে কাবাব দেখলেও অস্থির লাগে। তো মোটামুটি তখন ভিড় হওয়া শুরু হয়েছে আবার বিসমিল্লাতে। এটা এটা আবার ওই পাঁচ মিনিট পর পর ভিড় কমে আর ভিড় বাড়ে। তা এটা হচ্ছে আপনাদের জন্য একটু মেনুটা দিয়ে দিলাম, যদি আপনাদের সুবিধা হয় তাহলে ভালো কথা, একটু পজ টস করে তাদের ফুল মেনুটা আপনারা দেখে নিতে পারেন।
ব্রেন আছে না, একটা মাটন ব্রেন দিবেন, একটাই যে এক নম্বর স্পেশাল চিকেন ব্রেস্ট বারবিকিউ একশো সত্তর টাকা, এটা একটা দিবেন।
আর বিফ চাপ আছে, একটা বিফ চাপ দিবেন। আর কিছু নিব? আচ্ছা পরে আর যা নিয়ে নিব। আর পরোটা দিয়েন সাথে, দুইটা তিনটা চারটা পাঁচটা যা পারেন।
আর ওই সালাদ যেটা, এটা তো বলা লাগে না, এটা জানেন।
পেঁপের সালাদ, ওটা পেঁপে দিয়ে সালাদ দেয় কিন্তু এরা। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। বয়েজের কি হবে জানি না, আপনারা জানেন কিনা জানি না। এটা কিন্তু পেঁপের পেঁপের সালাদ। এটা এই যে, এটা কিন্তু তাদের একটা বেশ বলে এটা কি আইকনিক সালাদ, পেঁপে দিয়ে বানায় দেয়, বেশ মজা লাগে, গুড সালাদ। সেই চাটনিটাই মজা। এদিক দিয়ে আমি খেলার স্কোর দেখতেছি, আপনার এই শ্রীলঙ্কার এই মুহূর্তে একশো পাঁচ রানে তিন উইকেট। ভয়ঙ্কর প্রেসারে আছি ভাই। চল্লিশ বলে পঁয়ষট্টি রান দরকার, হাতে আছে এখনো সাত উইকেট শ্রীলঙ্কার। মনে হচ্ছে বাংলাদেশের খেলা দেখতেছি। আচ্ছা, আমাদের খাবার দাবার যা আসার সব চলে আসছে। আমাদের বিফ চাপ, আমাদের চিকেন, আর হচ্ছে আমাদের মাটন মগজ ফ্রাই। নর্মালি গরুর মগজ ফ্রাই খাই, তবে আজকে এটা খাচ্ছি। আমি একটু তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করব, হ্যাঁ, কারণ প্রচুর মানুষ বাইরে যাচ্ছে আস্তে আস্তে। আর আমাদের বারো টাকা দামের এই বেশ গরম গরম পরোটা। এনিওয়ে, এই একটু মগজ, মগজ জিনিসটাই আসলে আমার কাছে এক অস্থিরতার নাম। বিসমিল্লাহ। প্রচুর মশলা। আর সত্যি কথা বলতে কি, বিসমিল্লার কাবাব বা বিসমিল্লার এই মগজ যে আমার কাছে খারাপ লাগে তা না।
আমার আগের ওই মগজের ভিডিওগুলো যদি আপনারা দেখে থাকেন তাহলে হয়তো আপনাদের একটা আইডিয়া হয়েছে যে আমি কি বলছি, যে অনেক কাবাবের দোকান আছে যা যারা মশলা বেশি দিয়ে ফেলানোর কারণে ওই কাবাবের পরিমাণটা একটু কম দেখা যায় বা স্বাদটা কম হয়। তো এইটা হচ্ছে সেই মশলাটার পরিমাণ বেশি।
এই হচ্ছে আমাদের বিফ চাপ। এখানে দুইটা স্লাইস দিছে। বিফ চাপের অবস্থাটা হচ্ছে এই, যদি বুঝেন আর কি, একদম মানে ডিপ ফ্রাই টাইপের আর কি। মজা, বিফের ফ্লেভারটা বেশ ভালো আসে, কিন্তু তারপরও বিসমিল্লার যে বিফ চাপের আগে আমি খাইছি সেরকম না একেবারে। আমার কাছে কেন জানি মনে হচ্ছে এদের হালকা একটু কোয়ালিটি ড্রপ করছে, অথবা হয়তো আজকে একটু ব্যস্ত ব্যতিব্যস্ততার কারণে ঝামেলা হয়ে গেছে। আর এই হচ্ছে তাদের স্পেশাল চিকেন ব্রেস্ট বারবিকিউ। তবে এটা চেহারাটা কিছুটা অন্যরকম লাগতেছে না?
লাল ছিল না এটা?
হ্যাঁ, আরো অনেক ধরনের মশলাপাতি দেওয়া থাকতো কিন্তু উপরে।
ও, ওইটা মনে স্পেশাল।
ও না না, এটাই স্পেশাল, ওইটাই স্পেশালই ছিল।
লাল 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 টাইপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটারও একটু চেহারাটা কেমন জানি লাগতেছে আমার কাছে, এটাও এরকম থাকার কথা না।
খাইয়া দেখ।
না না ভাইয়া, মেনুটা একটু আনেন তো। আবার মেনুটা কোনো একটা ঝামেলা হয়েছে, এইটা ওইটা না ভাইয়া। আপনাদের আরেকটা ইয়ে আছে না এরকম চিকেন ব্রেস্ট?
চিকেন ভেজ চাপ, এই যে নর্মাল তেলে ভাজা যেটা আগে।
আপনি চিকেন ব্রেস্ট এটা আরেকটা নিয়ে আসেন তো। আমরা আরেকটা অর্ডার করছি চিকেন ব্রেস্ট চাপ, আমার মনে হয় আমরা ভুল অর্ডার করছি। এটা মানে আমার কাছে খুব একটা বেশি ফ্লেভারফুল লাগলো না, মানে এর আগের বার খাইছিলাম অস্থির লাগছিল। তো আমরা এই যে এটা আবার অর্ডার করছি, এটা আমরা আবার অর্ডার করার পিছনে একটা কারণ হচ্ছে আমাদের এই চাপটা আমাদের কাছে সুবিধা লাগে না, কিন্তু এর আগের বার খাইছিলাম বারবিকিউ, স্পেশাল বারবিকিউটা চরম লাগছিল। কেন আমার কাছে ভালো লাগতেছে না এটাই বুঝতেছি না। তো দেখি, আচ্ছা এটা এমনি খাই দেখি। হ্যাঁ, না, সে আগের সেই ফ্লেভারটা পাচ্ছি না, মানে একটা স্পাইসি একটা কিক, ওই জিনিসটাই পাচ্ছি না। আর চাপের যে একটা জুসিনেস ছিল তাদের চিকেনের, ওই জিনিসটাও মানে আমি মানে যেটা আমার নর্মালি বিসমিল্লাতে যেটা অভ্যাস সেই জিনিসটা আমি পাচ্ছি না।
তো আমাদের কাবাব খাওয়ার পরে এখন আমরা আমাদের দ্বিতীয় আইটেমের জন্য আগা সাদেক রোডে পাকিস্তান মাঠ বা বাংলাদেশ মাঠের সামনে যাচ্ছি।
তো আমাদের কাবাব টাবাব এখন খাওয়া শেষ। এদিক দিয়ে প্রচুর ভিড়। হেলমেট আছে ভাই, হেলমেট আছে, হেলমেট নিচে লাগায় রাখছি। আমরা এখন আবার যাচ্ছি আমাদের খুব পছন্দের একটা জিনিস যেটা আমরা পুরান ঢাকায় আসলেই খাই, সেটা হচ্ছে আমাদের মাঠা। আমার দোস্ত আবার ওটা না খায়া যায় না পুরান ঢাকার থেকে। ভিড় ঠেলতে ঠেলতে যাচ্ছি, ভয়ঙ্কর অবস্থা। যাই মাঠা খাই।
এই ভিডিওটাও মনে হয় আমার পেজে বা আমার চ্যানেলে বেশ কয়েকবার দেখছেন। আসলে কিছু করার নাই, কারণ এটা হচ্ছে কি, আমরা যখন পুরান ঢাকাতে যাই তখন এই খাবারটা মানে এই মাঠাটা আমরা মাস্ট খাইয়েই আসি, মানে সব খাবার শেষে এইটা দিয়ে আমরা আমাদের খাবার শেষ করি। এটা হচ্ছে ছানা মাঠা ঘরের ছানা মাঠা।
আমি আবার ইদানিং এদের ছানা ছাড়াটা খাই, ছানা দিয়ে এটা আমার দোস্ত খায়, ছানা ছাড়াটাই আমার ভালো লাগে বেশি।
তবে এদের মাঠার স্বাদ তো হান্ড্রেড পার্সেন্ট, এটা নিয়ে আমার কখনোই কমপ্লেন ছিল না, কিন্তু দামটা আস্তে আস্তে একটু বেড়ে যাচ্ছে। সেই পঁয়তাল্লিশ দিয়ে শুরু করছিলাম, এখন ষাট টাকা চলে গেছে। যদিও ছানা ছাড়াটার দাম হচ্ছে মাত্র বিশ টাকা, আর ছানা ছাড়াটা আমার একটু বেশি পছন্দ ইদানিং, সো আমি একটু কম খরচে এই মাঠা খাচ্ছি। তবে আমার দোস্ত আবার ছানা দিয়ে খায়, ওর দুর্দান্ত পছন্দ এই জিনিস।
তো আমরা খাওয়া দাওয়া করে তো চলে আসছি।
এখন আপনাদের সাথে হালকা বিস্তর আমাদের একটু এক্সপেরিয়েন্স শেয়ার করি। তবে আমার এক্সপেরিয়েন্স শেয়ার করার আগে ওই যে আমার দোস্ত, আগে ওর একটু মতামত শুনে নেই যে ওর কেমন লাগছে আজকে। বিশেষ করে ওর বিসমিল্লাটা হচ্ছে বেশি পছন্দ। সাদে, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো হতাশ।
হতাশ?
হতাশ বলতে খাবার যে খারাপ আমি সেটা বলবো না, খাবার ভালো, চাপও ভালো, মানে বিফ ভালো, চিকেন ইভেন যেটা ব্রেন ওটাও ভালো, কিন্তু সমস্যাটা হচ্ছে যে বিসমিল্লাটা মানে একদম মনে কর যে যেটা হচ্ছে একদম মুখে লাগে আছে যে জিনিসটা, ওইটা পাইলাম না আর কি।
হ্যাঁ, আসলে মানে আমার কাছে মনে হয়েছে যে ওই যে থাকে না যে আমার এলাকার কাছাকাছি একটা কাবাবের দোকান আছে, খারাপ না, ভালো, আমরা হয়তো দূরে কোথাও যাইতে মন না চাইলে কাছাকাছি একটা বসে পড়লাম, ঠিক আছে খাই, একেবারে তো খারাপ অপশন না, মানে বেসিক বা অর্ডিনারি ওইরকম একটা টেস্ট লাগছে। ওকে,
মানে ওরা হচ্ছে ওদের মানে যেটা সিগনেচার আইটেম ছিল, তারা তাদের একটা স্পেশাল আইটেম বানাইতে যায় সিগনেচার আইটেম লস্ট করে ফেলছে।
হুম,
বিষয়টা হচ্ছে এটা,
একটা একটা গভীর একটা কথা বলে ফেলছে, তাত্ত্বিক বিষয়।
হ্যাঁ, এটা তাত্ত্বিক বিষয় আর কি।
বিসমিল্লার সেই পুরানো কিকটা কোথায় যেন একটু মিসিং মিসিং পাইলাম আমি। এটা আমাদের ব্যক্তিগত অভিমত। তারপরে আপনাদের টেস্ট বা বর্তমানে যদি ইদানিং কিছুদিনের ভিতরে যদি খায় থাকেন অবশ্যই আমাদের সাথে একটু শেয়ার করবেন। তাহলে আজকে এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা লাইক করে দিন, কমেন্ট করে দিন, শেয়ার করে দিন। আর ইউটিউবে যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে এই
ফেসবুকে থাকতে থাকলে কি করবে, নোমেডিক আরিফিনে ফলো করে দিবেন।
ফলো করে দিন। আল্লাহ হাফেজ।